নারীদের সমাজ, নারীদের গণতান্ত্রিক চেতনা কতটুকু। ইতিমধ্যে আমার শেষ কথাটি বলছি, আজকে ওই ঘটনার পরে এগারো জন নারী আমরা আজকে অনলাইনে কথা বলে তারপরে গতকাল আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি ষোলোই ষোলোই মে শুক্রবার দিন আমরা দরকার হলে ঢাকাতে আমরা পঞ্চাশ হাজার নারীর জমায়েত করব। বাংলাদেশের সমস্ত দলের নারী সংগঠনগুলো, সমস্ত শ্রমিক সংগঠন, সমস্ত কৃষক সংগঠন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য সকল বন্ধুরা তৎপর থাকবেন এবং আবারও এই চিহ্নিত ধর্মীয় ফ্যাসিস্টদেরকে বিচার করে চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনাকে বলবৎ রাখার জন্য আজকে আগুয়ান রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।